আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি আমার পছন্দের, খুবই পছন্দের একটা থ্রি পিস। তো এটা হচ্ছে যে আমি আরেকটা কামিজ থেকে মাপ নিয়ে এখানে আমি কাটিং করে নেব, বা আপনারা চাইলে কামিজটার এই কামিজটার উপর আরেকটা কামিজ ফেলে সুন্দর করে মাপ নিয়ে কীভাবে কাটিং করবেন সেটাই আমি আপনাদের দেখা দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে যে আমার আমি একটা লোন থ্রি পিস নিয়েছি। তো এটা আমি জানি না ক্যামেরাতে কতটুকু ভালো এসেছে, এভাবে খুব মানে এমনিতে থ্রি পিসটা খুবই সুন্দর। তো এখানে গলা এবং সবই দেওয়া আছে, শুধু আমি শোল্ডার আর বডি আমি কাটিং করে সেলাই করে নেব। তো এগুলো সেলাই করা খুবই সহজ। তো এখানে আমি জামাটাকে দুই ভাঁজ করে নিয়েছি। তো বাকিটা এখন হচ্ছে যে এটার উপর আমি আরেকটা কামিজ উপরে রাখলাম সুন্দর করে সেম অনুযায়ী আমি এখানে। তো এখানে হচ্ছে যে আমি শোল্ডারটা এখানে আমি মার্ক করে নিচ্ছি, এবং কি হোলার আমি ওই মেজারমেন্ট অনুযায়ী আস্তে আস্তে করে আমি চেপে চেপে ধরে রেখে মার্ক করে নিচ্ছি। তো এখন আপনাদের বোঝানোর জন্য আমি একটু ভালো করে মার্কটা উঠে উঠিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে এখন আসল কাজটা হচ্ছে যে উপরে যে কামিজটা ওটা থেকে আপনার কমপক্ষে এক ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে, যেটা আপনারা সেলাই করবেন বা কাটিং করবেন সেটাই এক ইঞ্চি পরিমাণ বেশি নেবেন। আর হচ্ছে সেলাইয়ের জন্য আরও এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিতে হবে। তো সেমভাবে আমি সব প্যাটের মাপ সহ সবে সেমভাবে নিয়ে নেব, শুধু এক ইঞ্চি পরিমাণ এক ইঞ্চি পরিমাণ করে বেশি নেব। তো এখানে আমার হচ্ছে যে আমি লম্বা মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। তো লম্বা মেজারমেন্টটা আমার এখানে প্রায় সাড়ে বিয়াল্লিশ ইঞ্চি মতন আছে। তো এখানে যেহেতু আমি নিচের আড়াই থেকে তিন ইঞ্চি পরিমাণ কাপড়টা আমি এখানে জয়েন করবো, সেজন্য আমি এটাকে একচল্লিশ ইঞ্চিতে কাটিং করে নেব। তো আমার এখানে টোটাল হয়ে যাবে প্রায় চুয়াল্লিশ ইঞ্চি পরিমাণে লম্বা। তো আমি এখানে মার্ক করে নিয়েছি, আমি আমার একচল্লিশ ইঞ্চিতে আমি মার্ক করে নিলাম। তো এবার আমার কাটিং করে নেওয়ার পালা। তো দেখলেন তো এভাবে হচ্ছে যারা নতুন, যারা কামিজ কাটিং পারেন না, করতে পারেন না, তো এভাবে কাটিং করে নিতে পারেন, খুবই সহজ। তো এখন আবার সেলাই করে নেব। তো এর আগে আমি হাতাটুকু কাটিং করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমার হাতার মেজারমেন্ট হচ্ছে আমি নেব লম্বাটা নেব প্রায় আঠারো ইঞ্চি পরিমাণে। তো আঠারো ইঞ্চিতে আমি এখন মার্ক করে দিলাম। তখন আঠারো ইঞ্চি থেকে ধরে আমি তিন ইঞ্চি পরিমাণে একটা ডাউন করে মার্ক করে দিয়েছি নিচে। তো আমার হাতার শেপটা দেওয়ার জন্য আমি ডাউন করে নিয়েছি। তো এটাকে আমার হচ্ছে যে আমি মোটামুটি ফুল হাতার মতো করে দেব। তো লম্বাটা দেবো আর কি। তো এখানে হচ্ছে যে আমার এটা একটু কুচকে গেছে কাপড়টা, সেজন্য বোঝা যাচ্ছে না। এবার আমার হাতা কাটিং করে নেওয়ার পালা। আর এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতার তালপাত আমি কাটিং করে নিয়েছি। তো এটা আমার ড্রেসের সামনের পাটও হবে, ফ্রন্ট পাটও তালপাত কাটিং করে নেবো। তো তো এখানে হচ্ছে আমি এই কাপড়টাকে খুলে নেব জামা জয়েন করার জন্য। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও।